আচ্ছা 2 বছর কোনো ভোট নাই।
এক কেজির দাম 50 টাকা।
যে
এক কেজি খুঁজতে কতক্ষণ লাগে?
আরে বাবা ভ্যানে আইছি 1 কেজি এবো পুরা ওখানে অত গাছ তোলে।
বাড়িওয়ালা সিঁড়ির নিচে থাকেন।
যে
আল্লাহ। আসসালামু আলাইকুম। চিনছেন? চিনতে পারছেন? ফুল বিক্রি করেন না?
বাবা ওনার
চশমা কই?
আটটারি না রে বাবা, না বাবা ওনার আটটারি না
চশমা কিনেন নাই? হ্যাঁ, চশমা কিনে দেওয়ার টাকা দিছিলাম, মনে আছে?
যে
কিনেন নাই?
বাবা কিনতারি নাই রে বাবা, ঘরের জ্বালায় রে কিনতারি নাই। এই অ্যাক্সিডেন্ট হয়েছি মতরি আর ইয়া করতারি নাই, কলেজের খোলা হয়নি, বাস না বাঁচাইলে আমি বাঁচতাম না, ওপরে আল্লাহ বাঁচ।
কেমনে কেমনে অ্যাক্সিডেন্ট হয়েছে?
তো ওই বাবা পথ দিয়া যাইতে গেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। এই রানের এই যে গোস্ত গোস্ত অর্ধেক লইয়া গেছে গিয়া, কলেজের খোলা হয়নি লইয়া গেছে গিয়া বিয়ে। বাবা 4 মাস 6 মাস আই নাই,
ও আচ্ছা আচ্ছা, দেখছি অনেক খুঁজছি পাইনি আপনারে।
যে আইতারি নাই, ওই হসপিটাল আসিলাম। আল্লাহ বাবা করে বাঁচে আর বাঁচিয়া
টাকা পয়সা কি ওরাই দিছে?
হরে বাবা ওরা দিছে, আল্লাহ বাবা বাবা করে ভুতুই বাবা।
এখন এগুলোতে কি করেন?
বাবা এগুলি দিয়ে তো আইয়া নার্সারির দেই, নার্সারির দিলে যা দেয় ইয়া দিয়া সংসার চলে।
ও আচ্ছা, এগুলো দিয়ে নার্সারিতে এরা গাছের চারা লাগায় না? এটা কিসের বীজ?
এটা বকুলের বেশি বাবা, আট নাই আট, হ্যাঁ যে
বকুল ফুলের বীজ।
চিন্তা করেন, উনি
হুম,
বকুলের বেশি আট নাই।
হ্যাঁ,
উনি একটু ভালো অবস্থায় যখন ছিল তখন উনি ফুলের ব্যবসা করে খাইতেন।
যে আর
অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে।
মানে এখানে এই যে খুঁজছেন কতক্ষণ লাগছে এগুলো উঠিতে?
বাবা ওই ব্যানের কালে আইছি, ওই গাছতলে কাগজ এসের কানি কই
এক কেজি কত?
1 কেজি 50 টাকা, 1 কেজি দেয় 50 টাকা।
এক কেজি হয়, মানে এক কেজি হয় কিনা সারাদিনে?
ও সারাদিন 1 কেজি তোলতারি তোকে তোকে বইয়া বইয়া তো ইয়া।
সারাদিনে 50 টাকা।
দেখে উঠান তো দেই, কোথায় পান এগুলা? এ খুঁজতে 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 কতক্ষণ লাগে?
এই বাবা বালা না বালা দিল লন লাগে।
এরপরে এই যে এগুলা,
এ না হেডি ফোরকা বাবা, এইটা ফোরকা না।
ও এটা পোকা। হ্যাঁ, ও পোকা হলে নিবে না? না,
খুব কষ্ট রে, আর 50 টাকা তো একবেলার খাবারও হয় না।
ও বাবা কি আর রে বাবা,
এটা দেখেন তো ঠিক আছে নাকি?
না বাবা
ও দাগ থাকতে পারবে না। বাবা রে, এইভাবে খুঁজতে খুঁজতে এক কেজির দাম 50 টাকা।
যে
এক কেজি খুঁজতে কতক্ষণ লাগে?
আরে বাবা ভ্যানে আইছি 1 কেজি এবো পুরা ওখানে অত গাছ তোলে।
মানে এই যে আগের ব্যবসা ছিল, ওই যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সব হারাইছেন, এখন এটা এটা খুঁজে খুঁজে এগুলো উঠে উঠে বিক্রি করে নার্সারিতে দেন, যা পান তা দিয়ে চলেন।
যে যে
প্রতিদিন কত পান? 100 টাকা পান?
100 টাকা দেয় না, 50 টাকা যদি 1 কেজি দিতারি তো 50 টাকা দেয়, 60 টাকা দেয়, কেউ 70 টাকাও দেয়।
হ্যাঁ
নিলে বাবা কই আরি দয়া করিয়া একজনের বারিন্দার থাই, একজনের বারিন্দার থাই এই ভাও এইটা এই
হ্যাঁ, তা আপনার বাড়ি কোথায়? ছেলে মেয়ে নাই?
বাবা দুই ছেলে আছিল, দুই ছেলে আছিল, দুই ছেলে বিয়া করিয়া বাবা এই যশোর গেছে, যশোরিয়া মাইয়া বিয়া করছে, আর একটা করছে সিটাঙ্গিয়া।
হ্যাঁ হ্যাঁ। হুম।
অনকি ফুতেরে নষ্ট করলো নাকি 2 বছর কোনো খোঁজ নাই।
তা আপনি এখানে কার সাথে থাকেন? ওই বাসার কারো বাসার বারান্দায় থাকেন?
যে
খাওয়া দাওয়া এই যেখান থেকে যা পান তা দিয়ে খান?
এই একতলা এই যে এটা করিয়া একজন একটা বিরিয়ানি দিয়ে গেছে, তখন বিরিয়ানি দিয়ে গেছে বইয়া বইয়া, ওই একটা পানি দিয়ে গেছে কতটা, এই এটা করিয়া বিরিয়ানি সারিয়া দিয়ে গেছে, খাইছি।
হ্যাঁ। আচ্ছা, রান্না বান্না করেন?
রান্দা বাবা করি না, রান্দা করি ওই মনে করেন যে শুনতে ওই যেই বাড়িওয়ালার এই ইয়ার তলে থাই, সিঁড়ির তলে থাই, হেরা বাইসাই যদি থায় তো ডুগা দেয়
হ্যাঁ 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 হ্যাঁ।
সিঁড়ির তলা থাকেন।
ও আচ্ছা, বাড়িওয়ালা সিঁড়ির নিচে থাকেন।
যে।
আল্লাহ, তো শোন টোন কিভাবে?
হ্যাঁ
তোষক মোষক আছে? তোষক বালিশ এগুলো আছে?
না রে বাবা, এগুলি ফাম কই বাবা, একখান খাতা হয়।
তো ঠান্ডার মধ্যে কেমন ফ্লোরেশন? ঠান্ডার মধ্যে কি কোথায় শোন?
এই আগে তো কম্বল টম্বল পাইছি, রাইত গেছি তো কম্বল টম্বল দিছে শীতের, অন শীতের কম্বল টম্বল যাইতামও পারি না, রাইত থাই না বাবা, অ্যাক্সিডেন্ট এলা মানুষ থাই না, রাইত দিন হলে যাই গিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন আবার আগের মতো ব্যবসা করতে পারেন না?
বাবা ব্যবসা করুন যে বাবা, তৌফিকটা লাগবো না বাবা।
আমি ব্যবসা দিব, আপনি কি ব্যবসা করবেন বলেন?
বাবা তোমরা যদি দাও তো মনে করো পানি সিগারেট সিপ লইয়া বইতাম, বইতাম।
হ্যাঁ, বইবেন আপনি? সত্যি?
হ বাবা,
আপনি একটু দাঁড়ান তো, হাঁটতে পারেন কিনা দেখি।
ঠিক আছে। এমনি ওজন নিতে পারবেন?
যে
পানিটা নিয়ে আনবেন কিভাবে এগুলা?
বাবা কেহরাতে আনাইতার, যে কেহরাতে পানি লেগে গেলে হনই দিলে দিব।
পারবেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর আজকে থেকে বিক্রি করবেন?
যে আজ এত না বাবা, আজ বেল গেছি গিয়া না, আজ বেনে আইতো, আইলে টুকটাক মনে করেন এই যে কাস্টমার আইয়ে বেশি।
আজকে থেকে বেচবেন? এখন যতক্ষণ আছেন অল্প কিছু এনে দিই, কিছু টাকা দিই, পরের দিন আরো আনবেন, অসুবিধা কি?
বাবা ও না পারুম না রে বাবা।
হ্যাঁ, আমি আনবো যাই এসব।
আরে বাবা তুমি কষ্ট করতা বাবা, বাবা তুমি কষ্ট করতা
কালকে থেকে আপনি কি হাঁটতে পারেন?
বাবা, আর তারি না, এইটা দুঃখাই ওই মনে করো ওই ল্যাংড়াইতে ল্যাংড়াইতে এইটা দুঃখাই ওষুধ খাওয়া লাগে রে বাবা, দৈনিক ওষুধ খাওয়া লাগে।
এখন কেমনে মানে যান
ওই যে মেরিডন্ডার ইয়াটা আছে না, হাড্ডা আছে না, এই হাড্ডা দিয়ে
হুম হুম। আচ্ছা, এখন বিক্রি বিক্রি হইলে এগুলো পরে কি করবেন? যেগুলো বিক্রি থাকবে নিয়ে যাবেন?
হ সেগুলি লইয়া যাব।
হ্যাঁ, এই করে দিই কি করবো? আচ্ছা, তো আমরা কোন দিন দিলে মানে আসলে কোন দিন পুরো ব্যবসা দিতে পারবো? কিভাবে কি করবো, কখন আসবো?
বাবা আমি একুলি থাই, আমার একুল পাইবা, আর নাইলে ওই সিঙ্গেলও পাইবা, ওই সিঙ্গেলটা এ নই পাইবা বাবা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কি বিক্রি করবেন? চিপস, ওই যে পানের ডালা দিব?
হ একটা ডালা ফান টান বেচলে একটা ডালা কিনতাম, আর এই মনে করেন সিপ পানি সিগারেট ওই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন একটা মানুষ কি পরিমাণ কষ্ট করে ইয়ে করতেছে, বিচিগুলো খুঁজতেছে, উনি হাঁটতেও পারেন না। বৃহস্পতিবারে আসবেন, মনে থাকবে?
যে
এক ব্যবসার জন্য কী কী দিব, ডালা ডুলা সব নিয়ে আসবো। হ্যাঁ, ডালা, তারপরে পানি, পানি তো পাওয়া যাবে, চিপস টিপস যা লাগে আমি দিয়ে দিব। হ্যাঁ, এখন আপাতত ধরেন এটা রাখেন। হ্যাঁ, এটা দিয়ে এই দুই একদিন চলেন, মানে এই বৃহস্পতিবার পর্যন্ত চলেন। হ্যাঁ, এরপর আমি আপনার ব্যবসার ব্যবস্থা করে দিতেছি। হ্যাঁ,
আচ্ছা বাবা।
বিক্রি করবেন তো, পরে আনলে যদি আপনার না পাই,
না বাবা, আমারে পাইবা, আমারে পাইবা, একবারে ওই সামনে বউ।
আপনি এই সাইডে থাকেন, এই সাইডে থাকেন, এই ওই এখানে থাকেন, বসে থাকেন ওই দিন, কিছু করা লাগবে না, এখানে থাকেন যাতে আপনি শর্টকাট পাই।
হ্যাঁ যে আর নাইলে এ পাইবেন।
এখানে থাকেন, আমি এখানে এসে খুঁজবো। হ্যাঁ, বৃহস্পতিবার, হ্যাঁ, এই দুইটার পরে আমি ইনশাল্লাহ আসবো।
আচ্ছা আচ্ছা। যে যে
হ্যাঁ, আচ্ছা, আমরা সব গুছাই আনবো তো, একটু লেট হলেও একটু অপেক্ষা করেন।
হ্যাঁ হইছে বাবা।
হ্যাঁ, আচ্ছা, তো এগুলো আজকে যা হয়েছে এগুলো দিয়ে আজকে চলে যান। হ্যাঁ, আর খোঁজা লাগবে না।
যে না,
হ্যাঁ, আচ্ছা, খাওয়া দাওয়া করছিলেন? ও কে খাওয়াইছে না বিরিয়ানি?
ওই হ, ওই যে কইলাম দিছে।
হুম হুম।